বাজার ফার্মেসি সমিতির সভাপতি, বাগাট ইউনিয়ন বিএনপির সহসভাপতি ডাক্তার শেখ মোহাম্মদ আতিয়ার রহমান আতিককে, যিনি বাগাট বাজার ফার্মেসি সমিতির সভাপতি, আতিয়ার রহমান আতিককে কিছু বলার জন্য এবং বাগাট ইউনিয়ন বিএনপির সহসভাপতি আতিক ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বাগাট বাজার বণিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে যারা এসছেন তাদের সবাইকে বাগাট বাজার বণিক সমিতি প্লাস বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি বাগাটের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা এখানে সমবেত হয়েছি একটা হৃদয় বিদারক কারো ঘটনার মধ্য দিয়েই। গতকাল ছিল পবিত্র রমজানের প্রথম দিন, আর সেই পবিত্র রমজানের প্রথম দিনে সেই ইফতারের পূর্বক্ষণে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, এটাকে অনাকাঙ্ক্ষিত বললে ভুল হবে, এটাকে পূর্ব পরিকল্পিতভাবে এবং সন্ত্রাসী হামলার মাধ্যমে যে ঘটনা ঘটিয়েছে, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধনের মাধ্যমে সেই খুনি সন্ত্রাসী এবং আগ্রাসী মনোভাব নিয়ে যারা হাতুড়ি বাহিনী এসেছিল এবং 15 লক্ষ টাকা লুটপাট করেছে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সাংবাদিকদেরকে আমি এটা তুলে ধরার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে এসেছেন আর নিশ্চয়ই বাগাটের জনগণ অন্যায়কে প্রশ্রয় দেয় না, তারই আলোকে আপনারা সমবেত হয়েছেন। আমরা আগামী দিনে যাতে এই ধরনের আর কোনো অনাকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত ঘটনা, এই ধরনের অভিসন্ধিমূলক কোনো ঘটনা না ঘটে, তার প্রতিবাদ এবং প্রতিরোধ করার জন্য আমরা সকলে একত্রিত হয়ে থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।